সম্প্রতি টিআরবিটি 2024 সালে টেট 1 পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশ করে। চূড়ান্ত ফল প্রকাশের পর দেখা যায় মাত্র দুটো প্রশ্নের ক্ষেত্রে পরীক্ষার্থীদের স্টার মার্ক দেওয়া হয়েছে। যদি পরীক্ষার্থীরা 12 থেকে 13টি প্রশ্ন নিয়ে অভিযোগ তুলেছিল, তাদের অভিযোগ ছিল বেশ কিছু প্রশ্ন সিলেবাস বহির্ভূত, আবার কিছু প্রশ্নের উত্তর নিয়ে বিতর্ক রয়েছে। চূড়ান্ত আনসার কি প্রকাশ করার পর বুধবার পরীক্ষার্থীরা বিক্ষোভ প্রদর্শন করে টিআরবিটি অফিসের সামনে। পাশাপাশি তারা এদিন টিআরবিটির চেয়ারম্যানের নিকট ডেপুটেশন প্রদান করে দাবি জানায় চূড়ান্ত ফল পুনর্বিবেচনা করে প্রকাশ করা হোক। পরীক্ষার্থীরা এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায় তারা 13টি প্রশ্ন নিয়ে অভিযোগ জানিয়েছিলেন আনসার কি প্রকাশের পর। তারপর টিআরবিটি দুটো প্রশ্নের ক্ষেত্রে স্টার মার্ক দিয়ে চূড়ান্ত আনসার কি প্রকাশ করেছে। চূড়ান্ত আনসার কি অনুযায়ী দেখা যাচ্ছে 2022 সালের টেট পরীক্ষায় যে প্রশ্নের উত্তর সঠিক বলে বিবেচনা করা হয়েছে সেই প্রশ্নের সেই উত্তর 2024 সালের টেট পরীক্ষায় ভুল বলে উল্লেখ করা হয়েছে। এছাড়াও একাধিক প্রশ্নের উত্তর যেগুলিকে ভুল বলা হয়েছে ফাইনাল আনসার কিতে যে প্রশ্নের উত্তর পাঠ্য বইয়ের মধ্যে সঠিক হিসেবে উল্লেখ রয়েছে, তাই তাদের দাবি টিআরবিটি চূড়ান্ত আনসার কি পুনর্বিবেচনা করে প্রকাশ করুক।
কোশ্চেন নাম্বার 147, যেটা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, আমাদের কোশ্চেনে সেলের কোনো কথা মেনশন করা নেই। স্পেসিফিকলি সেলের কথা মেনশন থাকে এসটিজিটির সিলেবাসের মধ্যে। আমাদের সিলেবাসে যদি সেলেরটা থাকতো আমরা মেনে নিতাম, কিন্তু এখানে সেল বলতে কোনো কিছু নেই। ইভেন কি সেলের কোনো, এখানে সেলের যে কোনো অর্গানেলিস ওসব কোনো মেনশন থাকে না। তো এখানে এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা দেওয়া আমার মনে হয় না যে ঠিক হয়েছে।